আমাদের Present Indefinite টেন্সের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে চার ধরনের সেন্টেন্স হতে পারে আমাদের Present Indefinite total. Okay, totally present ইনডিফিনিটে মূলত ভার্বের বেস অথবা ভার্বের সাথে এস বাই এস যুক্ত হতে পারে। Present Indefinite টেন্সে মেইন ভার্ব যুক্ত যে সেন্টেন্সগুলো হয় সেটা হলো গো গোস, উদাহরণ দিলাম আর কি, যে বেস ভার্ব হয় অথবা ভার্বের শেষে এস বাই এস হয়। এবং আরো দুই ধরনের বাক্য হয়, সেটা আমি এখন দেখাবো। ওকে, প্রথম বাক্যটা হলো He goes to office, সে অফিসে যায়। এখানে আমাদের সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, ভার্বের শেষে এস বাই এস যোগ হবে, ওইটা আমরা ভুলে যাব, ঠিক আছে? ওই তখন আবার আমাকে পার্সন শিখতে হবে। আমরা পার্সন শিখবো না, আমরা মনে রাখবো He, she, ইট এবং নাম। কি বললাম? He, she, ইট এবং নাম, এই চারটা সাবজেক্টের ক্ষেত্রে আমাদের বসবে ভার্বের শেষে এস বাই এস, শুধু Present Indefinite টেন্সে। ওকে, তাহলে এই যে he goes to office, সে অফিসে যায়, that means এখানে গো না বসে বসছে কি goes, he goes to office, সে অফিসে যায়। তারপর I go to school, আমি স্কুলে যাই। এখানে যেহেতু he, she, ইট এবং নাম নেই, সেক্ষেত্রে আমরা গো বসাবো, যেহেতু আই এর পর গো হয়। I go to school, আমি স্কুলে যাই। তার মানে এস বাই এস যুক্ত, আর একটা হচ্ছে এস বাই এস ছাড়া বেস ফর্ম ভার্বের। এই দুই ধরনের বাক্য। আরো দু ধরনের বাক্য আমাদের Present Indefinite টেন্সে বসে, ঠিক আছে? He is a doctor, he is a doctor, সে একজন ডাক্তার। নর্মালি কি এম is আর থাকলে তারপরে ভার্বের সাথে আইএনজি যুক্ত কোনো ভার্ব থাকে, সেটা present continuous tense. Okay, but যদি ভার্বেই না থাকে তাহলে ওই এদেরকেই মেইন ভার্ব ধরতে হবে। এই বাক্যে আমাদের এদেরকেই মেইন ভার্ব ধরতে হবে, সেক্ষেত্রে এটাও কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিটের একটা অন্তর্ভুক্ত। তাহলে he is a doctor, সে একজন ডাক্তার। তাহলে এম is আর দিয়েও আমাদের Present Indefinite টেন্স হতে পারে যদি ভার্বের সাথে আইএনজি যুক্ত না থাকে। ওকে, তারপর we have a car, আমাদের একটা গাড়ি আছে। Have has এর পর নর্মালি কি বসে? ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসে, বাট এই বাক্যে ভার্বেই নাই, তাইলে এই হ্যাভ এই এখানে হবে আমাদের এই বাক্যের মেইন ভার্ব। যেহেতু হ্যাভ এই মেইন ভার্ব, সেহেতু এটা কি Present Indefinite টেন্স। তাইলে we have a car, we have a car, আমাদের একটা গাড়ি আছে। তাইলে চার ধরনের বাক্য আমাদের মূলত Present Indefinite টেন্সে বসে। একটা হইলো এস বাই এস সহ সাবজেক্টের কারণে, আরেকটা হচ্ছে এস বাই এস ছাড়া বেস ফর্ম ভার্বের, এবং আরেকটা হচ্ছে is am is আর যখন মেইন ভার্বের সাথে আইএনজি যুক্ত ভার্ব না থাকে, এটাই মেইন ভার্ব হিসেবে বসে। আরেকটা হচ্ছে হ্যাভ.